তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে তোমাদের আরেকটা স্কুলের একটা নমুনা প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটা তোমরা দেখতে পারো। তো অবশ্যই এর আগে তোমাদের সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করতে হবে, কারণ আমি যদি এই প্রশ্নের উপর নির্ভর করে যাই অনেক ক্ষেত্রে কিন্তু কমন নাও পড়তে পারে। অনেক স্কুলে হয়তো বা কমন পড়ছে, তবে অনেক স্কুলে কিন্তু কমন নাও পড়তে পারে। তো এটা যেন না হয়, তোমরা অবশ্যই তোমাদের সিলেবাসটা ভালোভাবে পড়ে নিবা। আর এটা করলে কি হয়, কনফিডেন্স বেড়ে যায় এবং অনেক প্রশ্নই কমন পড়ে যায় আর কি। তো এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে ভাইয়া, এটা দেখো ভালোভাবে। তো এই প্রশ্নটা দেখে তোমরা কতগুলো পারতেছো সেইটা ভালোভাবে দেখো, আর যেগুলো পারবে না এখানে অ্যান্সারটা দেখো দেওয়া আছে। তো অ্যান্সারটা দেখে তোমরা আর একটু ভালো করতে পারো আর কি। আর এইটার পিডিএফ যদি তোমরা পাও, তা পিডিএফটা যদি নিতে চাও সেক্ষেত্রে গ্রুপে জয়েন হতে হবে। আর এই গ্রুপের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, জয়েন হয়ে যাও। তো অর্ধবার্ষিক পরীক্ষা দেখো, আমাদের এটা হচ্ছে লিখিত অংশ। লিখিত অংশ থাকবে 2 ঘন্টা 30 মিনিট, আর বহু নির্বাচনী অংশ থাকবে 30 মিনিট। তো মোট হচ্ছে 3 ঘন্টার পরীক্ষা। আর লিখিত অংশের পূর্ণমান হচ্ছে 70। তো প্রথমে যে কোনো একটি বিষয়ের অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদ থাকবে ভাইয়া দুইটা, দুইটা থেকে একটা দিতে হবে। তারপর 2 নংয়ে আসবে একটা প্রতিবেদন তৈরি করো অথবা একটা পত্র লিখো এরকম। তারপর 3 নংয়ে আসবে তোমার সারাংশ অথবা সারমর্ম, যে কোনো একটা লিখতে হবে, বুঝছো? তারপর 4 নংয়ে আসবে ভাব সম্প্রসারণ, দুইটা দেওয়া থাকবে, এর মধ্যে একটা উত্তর দিতে হবে, আর এর জন্য পূর্ণমান হচ্ছে 10। তারপর বাংলা অনুবাদ করো, একটা ইংলিশ প্যাসেজ বা প্যারার মতো দেওয়া থাকবে, এটাকে বলবে যে বাংলা অনুবাদ করার জন্য 10 নম্বর। দেন সবশেষে আসবে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা ভাই আসবে 3টা, তো 3টা থেকে তোমাদের দুইটার অ্যান্সার দিতে হবে, বুঝছো? নাম্বার থাকবে 20। তো এই হলো তোমার বাংলা দ্বিতীয়ের ফুল প্রশ্ন কাঠামোটা, এবং এইটা তোমরা ফলো করতে পারো যদি স্কুল থেকে কোনো সিলেবাস না দেয়। আর স্কুল থেকে সিলেবাস দিলে তো তোমরা অবশ্যই স্কুলের যে রাইটিং পার্টটা ওইটা ফলো করবা। আর দশম শ্রেণীর ক্ষেত্রে আমার মনে হয় না এই স্কুলের সিলেবাস থেকে তোমাদের এটা করবে, তো এইটা সুন্দর করে ফলো করো, দেন তোমাদের মতো করে সাজেশন এগুলো পড়ো, দেন দেখবো ভালো একটা প্রস্তুতি নিতে পারো, বুঝাইতে পারছি? তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, ভালো করে পড়াশোনা করো। Thank you সবাইকে।